তো তারাও আমাদের বাড়িতে ওনারা চলে এসেছে, আমি তোমাদের দেখাচ্ছি।
জল দিতে।
আমি দেবো।
ও মা, ওই ঝুড়িটাই তো একটু জল দাও।
আমি দেবো।
আমার হাত ধর, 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 আমার হাত ধর। বাচ্চা শোনো, বাচ্চা।
এটা বেসিক্যালি যে চড়ক হয় না, চড়কের যে নীল হয়, সেই নীলটাই বাড়িতে এসছে, সেটাকেই পুজো দিচ্ছে সবাই। আর সন্ন্যাসীরাও আছে, আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও এখানে। চড়কের সন্ন্যাসীরাও এসেছে। ওই দেখো সন্ন্যাসীরাও বসে আছে সব, সন্ন্যাসীরাও বসে আছে সব, ঠিক আছে। তো এটা খুব একটা ডিফিকাল্ট পুজো, ঠিক আছে। চলো, এই মামাও যাচ্ছে।
আচ্ছা কাকা, ওই ওই যে দাদা না টাকার কথা ওই দাদার হাতে দাও।
পরে চান করে নি, স্নানটা করিয়ে নে। কই
দাদু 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 দাদু,
ও আচ্ছা, না, এগুলো সব দাও, এগুলো সব দাও,
দাদুর মাথায় জল ঢালেছিস? আসল মূল সন্ন্যাসী যে মাথায় জল ঢেলে এক বালতি।
সব দাও।
হ্যাঁ।
বাবা আমার সাথে একটু জল দে বাবা, আয়।
দাও, তুমি একটু জল দিয়ে দাও, তুমি একটু জল দিয়ে দাও।
এই না, দাদুর মাথায় একটু জল দেয় না। এই না, অল্প করে দাও, অল্প করে দাও,
আমার ছবি তুলতে পারছি না, আমার মাথা গরম হয়ে
অল্প করে সবাই মাথায় দিয়ে দাও।
দাও, তুমি জল দিয়ে দাও।
অল্প অল্প দেবো, বেশি অল্প অল্প দাও মামা তো অল্প ঠান্ডা হয়ে
অল্প অল্প দাও, অল্প অল্প দাও।
হ্যাঁ।
গেলে। অল্প অল্প দাও,
আচ্ছা।
আচ্ছা থাক, অল্প অল্প দাও, আসো। গুলো বাবাটা দাও, দাও বাবাটা দাও, গুলো বাবাটা দাও।
দিয়ে নমস্কার দেবো।
নমো দাও, নমো দাও, নমো দাও।
নমো দাও।
লজ্জা লেগে গেছে।
নমো দাও, মাটিতে নমো দাও, মাটিতে দিলে হয়ে যাবে। দাও। দিয়েছি, কালিদাস কাছে দিয়েছি। এই কিসের জন্য?
ঘরে শাড়ি ছাড়ছিলাম, ওই জন্য। মামা।
হ্যাঁ, আমাদের সবাই গেল।
এ দিদি
এই
ওসব কোথায় ওর মধ্যে আছে বোধহয়।
পরে না পরে বা খুঁজে এই আর এক খাটনি।
ওর মধ্যে দিয়ে দিয়েছে তা।
আর একটা ফোন।
রোদের থেকে সরে যা মামা, রোদের থেকে সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়। এই ছায়া দেয়, ছায়া, ছায়া দেয়, ছায়া দেয়।
ওই তো জল ওখানে।
না, মা এখন পুজো দিচ্ছে না। না, তুমি তো বসেছো।
আবার চান করো।
কি কি?
এই জল ওই চান করেন জল, এদের কাছে রাখছেন, ওইটা রাখো।
আয় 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 আয়।
আয় এখানে বস।
দে ফোন দে, ফোন দে।
হুম?
ওইটা
ওটা মা ফোনটা দাও তো।
দাও।
ওই ফোনটা দাও তো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, শোনো, তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি অনেক জায়গায় যাবে তো আবার।
ওই ছবিগুলো দাও তো।
আমি
বাহ, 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 বাহ।
চলো।
ও মার সাথে আবার দেখছে।
আবার দেখো।
এই চরণের একটু তুলে নিয়ে পড়ে
মা দিয়েছে,
আর তোলো, আমি বললাম তো
যাচ্ছে।
মা দিয়ে গেছে।
ওই পুষ্পপত্র দিয়ে তুলে নেওয়া হচ্ছে।
আমি দেবো।
ওই গামলায় তোলেন।
হ্যাঁ, ওই তো চলো। পলি যাচ্ছে কেন?
না, ওই পলি হয়ে গেছে, নমস্কার দিয়ে ওঠো পলে।
মানে কিছু ফুল তোমায় নাও, তোমার মন্দির ছিল
ওই
এসেছিকা?
আমি তুলে,
ফুলগুলো তুলে কিছু তুলে নাও,
হ্যাঁ, একটু শিব ঠাকুরের সাথে ছবি তুলে দে একটা
নে
আরে দাঁড়া,
মামা।
নিয়ে তাড়াতাড়ি ওঠ।
ওই ফুল নিয়ে যেয়ে ওই ওই জায়গায় দিয়ে যাও হবে।
ওর উপরে তুলে দাও, উপরে তুলে
আর দুটো তুলি না বেশি করে।
মাম্মাম ভাইয়ের সাথে ছবি তুলে দে।
নে, তুলেছি।
নমস্কার নমস্কার করে নি, মা, নমস্কার করে নমস্কার করে নি,
একটু নমো করে নাও, একটু নমো করে নাও, নমো করে নাও।
নমস্কার করে নি আমি।
ও মালা
নিচে হতে পারছে না,
এটা বাবা ভাত
নিচে হতে পারছে না। দেখি
মুখ কাটি যাচ্ছে কিন্তু দেখিস।
এই ধূপ রয়েছে,
ধূপ রয়ে যাবে না আবার।
নে ঠাম্মা,
তুমি দিয়েছ?
আমাদের দেওয়া হয়ে গেছে না।
বাবা গরম পাতা
দাও, তুমি দাও দাও।
হ্যাঁ
হুম,
নমস্কার করি, পায়ে জল দিন, মাথায় জল দিন।
অল্প অল্প করে হাতে জল।
ওই জলের
গরম লাগতো লাগবে।
গরম লাগে, হ্যাঁ চলে চলে যা
যা যা যা যা।
ঘরে যা।
দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
পরে দিলে দিয়ে দিতে হবে।
ওই দিয়ে দাও।
ঢাকি দেখে রেখে দেখলাম, ঢাকি তো আসেনি।
তাকে মন্দির পুজো হচ্ছে।
থাকবে।
আমার হাতে জল দাও নাকি?
এটা না কুমারে ঢালবে কি করে,
ওকে একটু কমিয়ে দাও তো ওখানে, পড়ে যাবে ওখানে।
পড়ে যাবে।
ওই দাদা বললো ওই ইয়ে নামাই নিতে, ওই ওই মালা খেলাগুলো তো নামাই না।
নামিয়েছে না।
হ্যাঁ, ওটা লাগানো খালি হয়ে যাবে এটা।
এ ওখানে শুয়ে যাও, মালা লাগাই ওখানে শুয়ে যাও।
মালা নামাই
আর ঘরে লাগাও, ওই
হ্যাঁ, এখনো যাবে তো অনেক জায়গাতে।
হয়ে সবাই ইয়ে হয় না তো
ওই ওই জায়গায় রেখে যাও, এখন যাওয়া। হ্যাঁ, আর ঘর লাগাও। এনে পড়বে।
ফোন করতে
যা হবে।
কি দেখবেন এটা কালার
কি করে চলবো? হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে দিয়েছে সবসময় আলু উঠেছে রোদ।
শিব ঠাকুরের সেই গলায় দড়ি,
লাল হয়ে গেছে মানে গঙ্গার জলে।
শিব ঠাকুরের
গলায় দড়ি,
কে পড়ালো মাকে
ইয়ে করেছিল না।
ও তুলি ওর পৈতে,
না,
ওই আমাদের যখন পৈতে আছে গলায়, ওর শিবের পৈতে ওই।
হ্যাঁ, ওরা ও শিবের পৈতে না এটা?
হ্যাঁ, ওই
এই শিবের পৈতে।
ধূপকাঠি সুন্দর।
হুম।
গলায় দড়ি বলে না।
ওইটা রোদ লাগছে তাই মাথায় প্যান দি, অসহ্য কাজ।
অসহ্য।
রোদ লাগছে তাই মাথায় প্যান দিয়ে এখানে ঢেকে এসে আছে দেখো আমার নিচে।
জল দেন।
বলো দেবদেব মহাদেব, শিব শঙ্কর ভোলানাথ।
না সমস্যা একটু খাবে না, একটু খাবে না, একটু খাবে।
খেয়ে দেখ করে।
ইয়া। তো তোমরা দেখলে, তোমাদেরকে আমি দেখালাম, ঠিক আছে, মানে কিভাবে বেসিক্যালি এই নীলের উপোস যারা করে আর কি, তারা নীলের উপোসটা ভাঙে কিভাবে। এরকম আমাদের এখানে তো, আমাদের এখানে যে নিয়মটা আছে যে <clears throat> পাশে যেখানে চড়ক হয় আর কি, তো সেখান থেকে মহাদেবের যে মূর্তি, ঠিক আছে, শিবলিঙ্গ যেটা, শিবলিঙ্গটাকে বাড়িতে বাড়িতে নিয়ে আসা হয়। তারপরে বাড়িতে মা বোনেরা বা যারাই উপোস করে থাকে আর কি, ঠিক আছে, তো তারা ওই শিবলিঙ্গে তোমার হচ্ছে জল ঢালার পর, হ্যাঁ, আর সন্ন্যাসীদের পায়ে নমস্কার করার পর, সন্ন্যাসীদের মাথায় জল ঢালার পর তারা তাদের ওই উপোসটা ভাঙে। হ্যাঁ, তো এইভাবেই টোটাল ইয়েটা হয় আর কি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো কার ওখানে কি কি ভাবে, ঠিক আছে, তোমার হচ্ছে নীলের এই উপোসটা বা চড়কটা হয় আর কি। তো এটুকু দেখানোর জন্য ভিডিওটা করেছিলাম। তো চলো আজকের মতো লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি।